এই শ্যাওলা তুলতেছি ঘেরের, কিছু শাপলা বা অন্য শ্যাওলা জমে গেছে, এগুলো একেবারে গোড়া থেকে এই শ্যাওলা, এগুলো ঘেরে যদি ঘেরে এই শ্যাওলাগুলো জন্মে যায় তাহলে সেগুলো তুলে দিতে হবে। তুলে না দিলে মাছের গ্রোথ ঠিক হবে না। এই শ্যাওলাগুলো আপনার জলের যে মিনারেল, যেটা মিনারেলটা নষ্ট করে দেয়, মিনারেলটা নষ্ট করে দেয়, মিনারেল এরা খেয়ে ফেলে। এই মিনারেল খেয়ে ফেলাতে জলে মিনারেল কমে যায়, যার জন্য মাছের যে চাহিদা, মাছের যে মিনারেলটা দরকার, এটা তারা ঠিকঠাক মতন পায় না। বাবা, মাছ দেখি পায় বিড়বিড় করতেছে, চিংড়ি মাছ। তো আমার হচ্ছে এটা ভেনামির ঘের, কিছু এলাকা একটু চাতান বলি আমরা, চাতান একটু দেখো, এই যে পুরো এলাকা এটা, কিছু এলাকা চাতান আছে। চাতানে এটা আগে গলদা চিংড়ির জন্য ঘেরটা প্রস্তুত ছিল, ভেনামির জন্য প্রস্তুত ছিল না। তো এবারই ভেনামি করলাম। তো এই ভেনামির এবারে ঘনত্ব বেশি, ঘনত্ব বেশির জন্য আমরা এই ইগুলো তুলে দিচ্ছি। সাথে যে আমার নৌকা আছে, এই নৌকাতে রাখছি। নৌকাটা দেখেন মাজায় বাঁধে নিচ্ছি যাতে ছুটে না যায়, বাতাসে আবার ছুটে যাচ্ছে। তাই যাদের ঘেরে এই জন্মে গেছে আগাছা, তারা এই ইয়াগুলো তুলে দেবেন, তুলে দেবেন, তাহলে জল ভালো থাকবে, মাছের স্বাস্থ্য ভালো থাকবে। এই ধন্যবাদ সবাইকে।